দুর্গ মুগিরি কান্তার মরু দু হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া মুগিরি কান্তার মরু দু হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়া দুলিতেছে ছেতরি ফলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত দুলিতেছে ছে তরি জল ভুলিতেছে মাঝি পথ চিড়িয়াছে পালকে ধরে বেহাল আছে ভবিষ্যৎ দিতে হবে হবে নিশিতে যাতশিয়ার দুর্গামুগিরি কান্তার মূল দুস্তর পার হ্যাঁ লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাথিরা হুশিয়ার চল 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 চলतिमির রাত্রি মাতৃমন্তি শান্তির আহ্বান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা গুしい আছে তিমির রাত্রি মাতৃমন্তি শান্তির আহ্বান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা গুしい আছে অভিযান হেনই আওঠবঞ্চিত তোমাকে পণ্ডিত অভিমান ইহাদেরpathnameতে হবে সাথে দিতে হবে অধিকার